আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে বসবা?
ভালো মানুষ, ভালো মনের মানুষ পাইলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা বাঙালি গ্রামীণ একটা ছোট্ট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই মিষ্টি আপুটি কেন আসছে ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
তোমার নাম কি আপু?
বর্ষা।
বর্ষা। বর্ষা, তুমি কোথায় থাকো?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে থাকো। আচ্ছা, তোমার বাপ মা কি করে?
বাপ মা ছেড়ে চলে গেছে, মা আছে।
সাইরা চলে গেছে? তো তুমি কাউরে সাইরা চলে যাও নাই?
না, মা আছে, মার কাছে থাকে।
মা আছে, মার কাছে থাকো। আচ্ছা, এই ক্যামেরার সামনে কেন আসছো?
অনেক কষ্ট করে আছে।
অনেক কষ্ট কইরা। খাইছো সকালে?
হ্যাঁ, খাইছে।
খাইছো? আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে আসছো, অনেকেই তো বিয়ে শাদী করতে চাইবে। তোমার বয়স কত?
সতেরো।
সতেরো বছর বয়স? তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে নাকি? আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে বসবা?
ভালো মানুষ, ভালো মনের মানুষ পাইলে।
ভালো মনের মানুষ পেলে? তোমার মতো ভালো?
হ্যাঁ।
আচ্ছা, এখন যে যে ক্যামেরার সামনে আসছো, অনেকেই তো বিয়ে শাদী করতে চাবে, তাদেরকে তো ফোন নাম্বার দেওয়া লাগবে। ফোন নাম্বার দিতে পারবা?
হ্যাঁ।
কথা বলতে পারবা ফোনে?
হ্যাঁ।
ফোনের মধ্যে থেকে ভালো একজনের পয়সা নিবা, তারপর তার আবার ভুলে যাইবা?
হ্যাঁ। না না।
ভুলবা না? আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে?
না।
আমি বলে দিব, আমার হাতে যে নাম্বারটা দিছ তো মুখস্থ রাখো নাই কেন?
দেন।
পড়ালেখা করো নাই?
না।
তা আমি বলি, আমার সাথে তুমিও বলো। Zero one eight
Zero one eight
three five three two one two seven six.
three five three two one two seven six.
এটা কার নাম্বার?
আমার নাম্বার।
তোমার নাম্বারই? আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে তুমি পাবা, তুমি ধরবা শুধু, নাকি আবার অন্য কেউ ধরবে?
হ্যাঁ। না না।
আচ্ছা, তো ভালো থেকো। হ্যাঁ, বেশি বেশি করে খাওয়া দাওয়া করতে হইব। হ্যাঁ, জামাইয়ের বাড়িতে গেলে তো কাম কাজ করতে হইব, তাই না?
হ্যাঁ।
এখন কি কোনো কাজ কাম কাজ করো?
না।
বাসায় থাকো না? আচ্ছা, ভালো থাকো বর্ষা আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।